বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রায়হান চলে এলাম ধামাকাদার নতুন নতুন প্রোডাক্ট নিয়ে। আজকে কিন্তু অনেকগুলো নতুন প্রোডাক্ট আপনাদের দেখায় দিব, একের পর এক ধামাকাদার কালেকশন। যারা কিনা চমৎকার নতুন নতুন কালেকশন নিয়ে বিজনেস করতে চান, আজকে যেই ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে আপনি চাইলে আড়াইশো থেকে তিনশো টাকা প্রফিট করে এই অসাধারণ ড্রেসটিকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। কাশ্মীরি মালহার আমরা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা করে। সো বাজারের সেরা রেট, ইতিহাস গড়ার রেট। আপনারা চাইলে আড়াইশো থেকে তিনশো টাকা বিজনেস করতে পারবেন অনায়াসে। চমৎকার এই ড্রেসটি কিন্তু চারটা কালার থাকতেছে, চারটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু মনে ধরার মতো প্রোডাক্ট, ভালো লাগার মতো প্রোডাক্ট। প্রত্যেকটা কালারই আপনাদের দেখাই দিব। যারা সরাসরি বিজনেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটি আপনারা কিন্তু চলে আসতে পারেন। মাথা নষ্ট করার ভাই, যেই ড্রেসটা আজকে দেখাচ্ছি, যাদের মন খারাপ আছে মন ভালো হয়ে যাবে। আর এই ড্রেসটা দেখার পরে কোনো আপুরা ভাইয়ারা থাকবে না যে এটা নিবে না, এরকম একটা ড্রেস চমৎকার কিন্তু পেয়ে যাচ্ছেন। বিস্তারিত ম্যাটেরিয়ালসগুলো বলে দিচ্ছি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনে পেয়ে যাচ্ছেন, পুরো একটা পাক্কা একটা পাঁচাতি নামাজি ওড়না দেখেন, চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এর সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু প্যান্টের কাপড়টাও পেয়ে যাচ্ছেন আড়াই গজ, যেটা কিনা ফুললি কটন। সো ম্যাটেরিয়ালটা থাকতেছে ফুললি কটনের ওপর। চলেন পরবর্তী কালারটা দেখাই দিই। পরবর্তী কালারটা গোল্ডেন এবং পিঙ্ক কালারের কম্বিনেশনে অসাধারণ। আমি যে ভিডিওতে দেখাচ্ছি ভিডিও থেকে কিন্তু বাস্তবে অনেক অনেক গুণ এটা সুন্দর। সো এই চমৎকার ড্রেসটা কিন্তু নিতে কেউ ভুলবেন না, চমৎকার ড্রেসটা কিন্তু কেউ নিতে মিস করবেন না। এটা অনায়াসে আপনারা আড়াইশো থেকে তিনশো টাকা প্রফিটে কিন্তু সেল করতে পারবেন। বাট আমরা সারা বাংলাদেশে হোলসেল করতেছি মাত্র পাঁচশো বিশ টাকা। প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবেন না। যদি ভালো লাগে আপনারা কিন্তু এই চমৎকার ড্রেসটা কিন্তু লুফে নিতে পারেন। এই ধামাকাদার আজকে যে ভিডিওটা করতেছি, এই ধামাকাদার কিন্তু একের পর এক ধামাকাদার কালেকশনের ভিডিও হচ্ছে। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। গোল্ডেনের ওপর দেখতেছেন একটা পিঙ্ক কালার কম্বিনেশনে অসাধারণ নামাজি ওড়না পাচ্ছেন, পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন। যারা আমাদের পেজটা এখনও ভিজিট করেন নাই আপনারা পেজটা ভিজিট করবেন, ফেলবেন এবং লাভ লাইক ফলো দিয়ে কিন্তু আমাদের পাশে থাকবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে সবার আগে আপনারা এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। সবচেয়ে সবাই কিন্তু একটা জিনিস জানেন, যারা ব্যবসায়ী আছেন, সবচেয়ে নতুন নতুন প্রোডাক্টগুলো কিন্তু আপনি যদি আগে এবং ভাইরাল প্রোডাক্টগুলো কিন্তু আপনি যদি আগে আপনার স্টকে রাখতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো বিজনেস করতে পারবেন। এত চমৎকার একটা ডিজাইন দেখাই দিচ্ছি, পুরো মাথা নষ্ট হয়ে যাবে যারা দেখবেন। সো আশা করব এই ড্রেসটা কিন্তু আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের কালেকশনে রেখে ফেলবেন, কারণ অনেক ডিমান্ড রয়েছে। অলরেডি আমাদের ভিডিও পোস্ট করার সাথে সাথে ইনশাল্লাহ যারা আমাদের সরাসরি শপে আসতেছে আপনারা কিন্তু তারা কিন্তু আপুরা ভাইয়ারা নিয়ে নিচ্ছে। সো আপনারা জানি যারা ভিডিও পোস্ট করার সাথে সাথে দেখবেন এই ড্রেসটা কিন্তু আপনার কালেকশনে নিয়ে রাখবেন। আশা করতেছি আমাদের যেমন ভালো লাগতেছে ভিডিও করতে, আমাদের চোখ মানে জুড়িয়ে যাচ্ছে এরকম একটা কালেকশন, সো আপনাদেরও ভালো লাগবে। আর যারা এটা নিয়ে সেল করবেন, যারা এটা কিনবে, আশা করতেছি এই ডিজাইনটা সবারই ভালো লাগবে। ভিডিও থেকে অনেক অনেক গুণে সুন্দর। সো আমরা কিন্তু ছবিগুলো পাবলিশ করে দিব, সো আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। সবচেয়ে কম প্রাইসে আমাদের কাছে প্রোডাক্ট পেতে হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সো প্রোডাক্টের নাম হচ্ছে কাশ্মীরি মালহার, চারটা কালারই কিন্তু একের পর এক আপনাদের দেখাই দিচ্ছি, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে গ্রিন কালার এবং পিঙ্ক কালার বা একদম অরেঞ্জ একটা মাল্টি কালার কম্বিনেশনে। সো কেউ অর্ডার করতে ভুলবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন স্টক ফুরিয়ে যাওয়ার আগে।